আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তরপ্রদেশের অযোধ্যার এক সমাধিস্থলে। এক সমাধিস্থল অর্থাৎ কার সমাধিস্থল? গুমনামি বাবা বা ভগবানজির সমাধিস্থল। অনেকেই বলেন, এমনকি লেখা পর্যন্ত রয়েছে গুমনামি বাবা বা ভগবানজি বা নেতাজি সুভাষচন্দ্র বোস কি যে সমাধিস্থল। এবং সেই সমাধিস্থলের সামনে দাঁড়িয়ে রয়েছে একটাই কারণ, কারণ অনেকেই মনে করেন এবং এখানে মানুষ বিশ্বাস করেন যে এই গুমনামি বাবা বা এই ভগবানজি নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এবং তিনি যখন জীবনযাপন করেছেন কলকাতা থেকে তার যাবতীয় পোশাক আশাক থেকে শুরু করে বই থেকে শুরু করে তিনি যা খেতে ভালোবাসতেন তা কিন্তু এসেছে। এবং এইখানে যে সমাধিস্থল, প্রতি বছর সেই সমাধিস্থলে নির্দিষ্ট দিনে একটি অনুষ্ঠানও কিন্তু পালন করা হয় এবং কলকাতার অনেক মানুষও কিন্তু উপস্থিত থাকেন। এনারা বিশ্বাস করেন, আজও বিশ্বাস করেন এই গুমনামি বাবা বা এই ভগবানজি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।